আবার একটু বড়গুলো
আজকে আমরা দেখব বড়ি দেওয়া। এসব গ্রাম বাংলার বুকে দেখতে পাওয়া যায়, শহরে দেখতে পাওয়া যায় না। শুরু হচ্ছে বড়ি দেওয়া। বুড়ো, এটা হচ্ছে বুড়ো, এটা হলো বুড়ো। এরপরে হবে বুড়ি, হয়ে গেল বুড়ি, বুড়ো আর বুড়ি। এবার আস্তে আস্তে হবে বরযাত্রী, আর বরযাত্রী আর নিতকন্যা, তাই তো? কনে যাত্রী, বরযাত্রী আর কনে যাত্রী হবে। রোদ লাগছে আমার। এরপরে এইগুলো এই কটা হয়েছে। এরপরে এবার ওই যে ওই যে ওইখানে আছে সিঁদুর, তেল, গঙ্গা জল, ধূপ, দুব্ব, তুলসী পাতা, ধান সব দিতে হবে, দিয়ে শাঁখ বাজাতে হবে। এই দুব্ব দেওয়া হচ্ছে। বুড়োর সাতটা, বুড়ির পাঁচটা। ছেলেদেরকে সবসময় বেশি, ছেলেদেরকে যেহেতু বেশি প্রাধান্য দেওয়া হয়, সেই জন্য এখানেও বুড়োর মাথায় সাতটা দুব্ব, বুড়ির মাথায় পাঁচটা দুব্ব। চলে গেল এবারে তুলসী পাতা। এবার বুড়ির মাথায় তুলসী পাতা। এটা উল্টো হয়ে গেছে দেখো।
চলবে।
এবার আসবে ধান, হয়ে গেল ধান। ঢুকে গেছে ওইটা, ধান দেখা যাচ্ছে না। এবার বুড়ো বুড়োর কটা ধান দিতে হবে এর?
সাতটা, সব সাত।
ও, এর সাতটা ধান, সাতটা দুব্ব। সাতটা ধান, সাতটা দুব্ব দেওয়া হচ্ছে। হয়ে গেছে সাতটা বুড়োর। এবার বুড়ির মাথায় পাঁচটা দুব্ব আসবে, ইয়ে দুব্ব হয়ে গেছে। এবার ধান আসছে, বুড়ির মাথায় পাঁচটা ধান, দুটো, তিনটে, চার, और এক হো গয়া পাঁচ সিঁদুর। এবার আসবে সিঁদুর, তাই তো?
হলুদ আনেনি।
সিঁদুর হলুদ দিতে হবে, সিঁদুর দিয়ে হলুদ আনো। এবার আসছে সিঁদুর,
এটা তো ছেলেটা শুধু বর, এদের হবে।
মানে ছেলের বাড়ির
ছেলের বরের বরের মাথায় তো সিঁদুর দেওয়া যায় না।
হুম বরের আত্মীয় স্বজন মানে আর কি, তাই তো?
এইসব ইয়েগুলো ও
এও স্ত্রী, এরা তো ছিল একসঙ্গে।
লেপটে গেছে একটুখানি, এখানে একটু দূরে দিলে ঠিক আছে।
এগুলো হচ্ছে বরের বাড়ির রেয়স্ত্রী, এবার আসছে মেয়ের বাড়ির রেয়স্ত্রী। হাতে ইয়ে হয়ে গেছে, ওই জন্য লাগছে না ভালো, ইয়ে করে লাগাও। হ্যাঁ এবার হচ্ছে, এবার ভালো ভালো লাগছে। আবার মুছে আবার হাতে লাগাতে হবে। এগুলো হচ্ছে সব মেয়ের বাড়ি, আর এটা এদিকটা হচ্ছে ছেলের বাড়ি। আর বউটাকে সিঁদুর দিলে না, ভুলে যাচ্ছ? আমি মনে করে দিই বউকে সিঁদুর দাও, একটু বেশি করে দাও বউকে, নতুন বউ বলে কথা, নতুন বউয়ের বেশি বেশি সিঁদুর, মাথা ভর্তি করে সিঁদুর। বউ আর বর, বরযাত্রী আর কনে যাত্রী।
তারপরে গঙ্গা জল
এবার তেল দিতে হবে, তারপরে হলুদ, তারপরে গঙ্গা জল। এবার হচ্ছে তেল। আগে বর, বরের বাড়ি সব লোকজনদের আগে দিতে হবে। মাথায় ঘোমটা দিয়া তেল দিচ্ছে, তেল মেয়ের বাড়িতে দেওয়া হচ্ছে। এবার মেয়েদের দেওয়া হচ্ছে, মেয়েটাকে দিতে হবে তো, নতুন বউ, মেয়ে নয় বউ হয়ে গেছে এবার।
খেয়ে দিলে কোনো দিন খান দেখতে হবে না,
অঘ্রাণ মাসের এক তারিখে। এবার আসছে হলুদ, তেল, হলুদ, সিঁদুর। এ দুজনের মধ্যে ঝগড়া করছে হচ্ছে, এক একজন থাকে না ঝগড়ুটে, মানে বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি যেখানে অনুষ্ঠানে গিয়ে ঝগড়া শুরু করে দেয়, দুজনকে দেখে মনে হচ্ছে এরা দুজনে ঝগড়া করছে। এবার মেয়ের বাড়ি হলুদ আসছে, বউটাকেও তো দিতে হবে হলুদ।
সব
ও শুধু বর শুধু সিঁদুরটা দেবে না, মানে ছেলে, সেই জন্য এটা দেওয়া হয়নি। হ্যাঁ এবার হচ্ছে গঙ্গার জল, তারপরে শঙ্খ বাজানো।
চামচ নিয়ে এলাম না, এরকম করে ঢেলবো, যদি বেশি পড়ে কী অবস্থা হবে।
চামচ নিয়ে আসো যাও। সেই এবার আসছে গঙ্গার জল, এক ফোঁটা এক ফোঁটা না মাত্র না মাত্র দাও, নাহলে ভিজে যাবে, এবারে শুকাবে না, রোদের টেম্পার নাই, কিন্তু এই যা লাগছে গায়ে এই হয়ে যাচ্ছে। গঙ্গার জল, এইটা তেল বেশি দিয়েছে দেখো, ভিজে গেছে এই জন্য দিকটা।
পড়ছে কয়, ভালো করে দাও। একটা পড়েছে, এবার পাতলা হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই।
একটু পাতলা হয়ে যাচ্ছে এমনি।
এটাকে দিয়েছিল, দিলে এটাকে।
হুম, সবাইকে দিয়েছি।
এবার শাঁখ বাজানো হবে,
বাবা বুড়ো
তাহলে কমপ্লিট। উল্টা ঠিক দিতে পারি না, তাও চেষ্টা করলাম প্রায়। এবার হচ্ছে পেন নাম, ভালো করে এই গমটা দিয়ে মাথায় পেন নাম,
সমাপ্ত হয়েছে।
কাকিমা না খেয়ে আছেন তো?
হ্যাঁ, গলাটা ভেঙে গেল।
না খাইয়া শুকিয়া টুকিয়া তারপরেই দিতে হয়, না খেয়ে শুকিয়ে দিতে হয়। এবার হচ্ছে পাড়ার লোক আর আত্মীয় স্বজন হচ্ছে, পাড়ার লোক আর আত্মীয় স্বজন আসছে,
এদের হলুদ দেয়নি, তেল আর সিঁদুর দিয়েছে, হলুদ দেয়নি এদের।
পাড়ার লোক আত্মীয় স্বজন কুটুম যারা আর কি তারা আসছে, বন্ধু বান্ধব।
ফাঁকা ফাঁকা করে দেবো, ফাঁক ফাঁক করে দিই।
হ্যাঁ তুমি তো চটে দিয়েছো, মা তো কুলোয় দিয়েছে।
ফাঁক দিলে তাহলে পুরো হলুদটা পাবে তো,
হ্যাঁ আমিও দেখলাম মা হলুদ দিইনি।
হলুদ দেয় না।
কেন
কি করে বলবো, তোরা দিস না তো,
হলুদ তো দেয় তো, আমার আমাদের বাবার বাড়িতে তো দেয়। তেল হলুদটাই তো আসল জিনিস।
বিয়ে তো এটা
হ্যাঁ, আমি হলুদ দেবো,
না। আমি এসে থেকে দেখেছি, আমি হলুদ দিতে আমি দিই। তো বিয়ে মানে তেল, যারা যখন সেই গায়ে হলুদ দিতে যাওয়া হয়
আমিও দেবো হলুদ।
হুম
তখন কি হয়,
হলুদটাই তো আসল। কিন্তু আমার তো আপনার এখানে তো আপনারা দিচ্ছেন একটা করে তুলসী পাতা, আর আমাদের ওখানে বুড়িকে দেবে, বুড়িকে দেবে পাঁচটা আর বুড়োকে দেবে সাতটা।
সব সবই বেশি বেশি পাঁচটা। হ্যাঁ, এ কি সবই তো পাঁচটা করে, এই তুলসী পাতায় একটা করে দিয়ে হয়, পাঁচটা দিয়ে তো ঢাকা পড়ে যাবে।
তো দেন কেন?
চারিদিকে তো ইয়ে লাগবে, তাহলে সে কী করতে এত বড় বড় দিতে হবে, দিয়ে চারিদিকে
আমাদের পাঁচটা করেই দেয়, পাঁচটা আর বুড়োকে সাতটা।
বড় বড় নয়, ছুটি ছুটি।
সাজিয়ে সাজিয়ে দিতে হবে।
আমি তো তো ছোটো থেকে দেবো না, এইটু একটু তুলে দাও। এখানে একটা ইয়েতে সাতটা দিলে পুরো ঢাকা পড়ে যাবে, ওই জন্য তো একটা করে দিই।
একটা করেই ঠিক আছে, নিয়ম না নিয়ম,
তাহলে যেমনি সাতটা দুব্বো, সাতটা ধান, সাতটা তুলসী পাতা,
এটা নিয়ম, অত আর করতে হবে না। না আমি দেখলাম মা তো হলুদ দিইনি।
হাঁচি কুমড়োটা সব দিয়েছি।
আর আমাদের ওখানে সাজি কুমড়োর সঙ্গে সবটা মাখায় না, মাখায় কি বলতো, শুধু সাজি কুমড়োর সঙ্গে
ছাঁচি কুমড়ো আর কলাইয়ের ডাল,
বড়িটা বলছে এই হাঁচি কুমড়ো দিয়ে বড়িটা খেতেই ভালো নাকি, বেশ যত পারো দাও, ডাল অল্প দাও, মানে যাতে আঁটতে হয় সেরকম দিতে হবে ডালটা।
এইটুকুনি আলাদা। ও সে তো, আর আমাদের ওখানে সাচি কুমড়ো শুধু বিচে বড়ি এইটুকুনি দেবে, বিচেটা শুধু আলাদা, শুধু ডালের বড়ি এটা দেয়।
বলছে অন্য বড়ি খেয়ে দেখবে আর এই বড়ি নাকি খেয়ে দেখবে চাল কুমড়ো দিয়ে বেশি ভালো নাকি বলছে।
বুড়ো বড়িটা, হ্যাঁ বুড়ো বড়িতে শুধু ডালের, আর ছাঁচি বড়ি আলাদা।
এটা তো চাল কুমড়ো আর কলাইয়ের ডাল বাটা দিয়ে বড়ি। এদের হচ্ছে বিয়ে,
আর শুধু ছাঁচি কুমড়ো দেয় না, আমাদের বীজগুলো শুধু দেয়, ছাঁচি কুমড়োটা দেয় না।
যাদের যেরকম নিয়ম। হুম যেখানে যেরকম নিয়ম। নাও মেয়ের বাড়িতে কত লোক দিচ্ছ, ছেলের বাড়ির লোক দাও, এরকম একচক্কর করলে হবে।
হুম,
এবার হচ্ছে বরের বাড়ির লোকজন আত্মীয় স্বজন হচ্ছে।
প্রথমে মেয়ের বাড়ি আত্মীয় স্বজন হয়ে গেল, সঙ্গে সঙ্গে মাছি, অসহ্য কর্তা আর দু চোখের বাড়ায় মাছি দিকে বিরক্তি লল লাগে। এইটা পুরোটা ভর্তি হয়ে যাবে দিয়ে দিয়ে। আত্মীয় স্বজন সব আসছে, এই আত্মীয় স্বজনগুলোর মাথায় আর সিঁদুর ফিঁদুর দিতে হবে না তো,
ওরা ফুল টুল দিয়ে সাজবে না।
ফুল দিয়ে সাজবে, লিপস্টিক মেকআপ বলো কত কিছু আছে। তুমি চাপ নিচ্ছ কেন? মাঝে মধ্যে লোকজন তো ঝগড়া করে বিয়ে বাড়িতে, এই এরা যেমন দুজনে ঝগড়া করছে, এরা দুজনেও ঝগড়া করছে। ছেলের বাড়ির লোকজন শয়তান হয় একটু, সেই না ছেলের বাড়ি দুজন দুজন ঝগড়া শুরু করেছে এরা। এই যে ওগুলো ভর্তি হয়ে গেছে।